আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে পেয়ে গেলাম আমি কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ। ফেসবুক জগতে সবচেয়ে বড় সেট আপ content monetization, এই সেট আপটি আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় পেয়ে গেছি। এর মধ্যে সবচেয়ে অবদান রয়ে গেছে আমার উস্তাদ সাইফুল ভাই। এই যে উনি হচ্ছে আমার উস্তাদ, ওনার বাড়ি হচ্ছে ফেনী, হ্যাঁ ফেনী পরশুরামপুর থানা ওনার বসবাস। আমি ওনাকে অনুসরণ করতাম সব সময়, ওনাকে অনুসরণ করে এই পর্যন্ত আমার এগিয়ে আসা, ওনার হাত ধরে এই পর্যন্ত আসা। উনি যতগুলো ভিডিও দিত সবগুলো ভিডিও আমি দেখতাম, কিভাবে কাজ করতে হবে সেই সিস্টেম ওনার ভিডিও দেখে দেখে আমি ওনার যে কথাগুলো বলতো সেই কথাগুলো সবসময় অনুসরণ করেছি। আপনারাও সেম ওভাবে অনুসরণ করেন, ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন। এখানে কিন্তু আমার উস্তাদের অনেক অবদান রয়ে গেছে। এখানে আরেকটা জিনিস না বললেই নয়, আমার উস্তাদ আমাদেরকে যে কথাটা বলেছে যে ভিডিওগুলো আমরা ছাড়ি, যে ভিডিওগুলো আমাদের ফরিতে চলতেছে বা পেজটা বা আইডিটা রিচ আছে ভালো, ওই আইডিটাকে ডাউন করতে বলছিল। কিছুদিন আগে আমার উস্তাদে এই ভিডিওটা দিয়েছিল যে আপনার পেজে যে ভিডিওগুলো আছে সেখান থেকে একটা ভিডিও ছাড়বেন, তিনটা করে ভিডিও ডিলিট করবেন। সেম আমি এরকমভাবে কাজ করছি, সেই জন্যই আমার উস্তাদের অবদান অসীম অবদান রয়ে গেছে। যে অবদানগুলো না বলি না, আসলে আমি আজকে অনেক খুশি তো, তার জন্য আমি কথা বলতে পারতেছি না ঠিকমতো, বুঝতে পারতেছেন। সোনার হরিণ পেয়ে গেছি, সোনার হরিণ যে কত মজা আর কত সাধনার ফসল এটা ফেসবুক আমাকে দিয়েছে, ফেসবুক ভালোবেসে এই জিনিসটা দিয়েছে। সেই জিনিসটা কতটা খুশি, কতটা আনন্দের, সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। যার কারণে দেখতেই পারতেছেন আমি ঠিকমতো কথাই বলতে পারতেছি না। আমার এত আনন্দ লাগতেছে ভাই, এত আনন্দ লাগতেছে বলতে পারবো না। আর এগুলোর পিছনে আপনাদের অবদানও কিন্তু অনেক, আমি সেগুলো ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন সেভাবে যদি ভালোবাসা দিয়ে থাকেন, যা সামনে এগিয়ে যাওয়ার মতো অনুপ্রেরণা আপনারা যোগান। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আর কী ধরনের ভিডিও বানালে আপনাদের কাছে ভালো লাগবে সেই বিষয়ে আপনারা একটু বলবেন। আসলে আমার কাছে খুব অরান লাগতেছে, কথা বলতে পারতেছি না, এত আনন্দ লাগতেছে আমার কাছে যে আনন্দের ঠেলায় আমি কিন্তু কথাই বলতে পারতেছি না। অবশ্যই আপনারাও আমার মতো ডুয়েট ভিডিও করবেন, সঠিক নিয়মে ডুয়েট ভিডিও করবেন। আর ডুয়েট ভিডিওর ভিতরে কিন্তু content monetization setup দিতেছে। কেউ যদি কেউ বলে যে ডুয়েট ভিডিও করে কন্টেন্ট মনিটাইজেশন বা সেট আপ কোনো সেট আপ দিচ্ছে না, এই পুরাটাই ভুল। এই দেখেন বাস্তব প্রমাণ, content monetization setup কিন্তু আমি পেয়ে গেছি। আমি কিন্তু সবসময় ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছি। আমার উস্তাদ সাইফুল ভাই, ওনাকে আমি সবসময় অনুসরণ করতাম, উনি যেভাবে বলতো ঠিক সেভাবে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমি পেয়ে গেছি সোনার হরিণ। ভাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন সবার স্তরে। যারা ডুয়েট ভিডিও ডুয়েট ভিডিও তৈরি করেন বা ডুয়েট ভিডিও কাজ করেন, অবশ্যই প্রত্যেককেই ভিডিওটা শেয়ার করে দিবেন।
যেন প্রত্যেকটা ভাই বোন দেখে বুঝে যে ডুয়েট ভিডিওর মাধ্যমে content monetization setup দিয়ে থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। ভিডিও কিন্তু তেমন ভালো হয় নাই, তারপরে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কারণ খুশির আনন্দ কথা বলা যায় না, অনেক কষ্ট লাগতেছে, অনেক হাসি, অনেক আনন্দ, অনেক। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সর্বস্তরে জানিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আরেকটা কথা, আমি এখান থেকে যদি ভালো কিছু করতে পারবি, আমি অসহায় মানুষের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।